কি গো মা, 11:45 বাজে, তুমি এখনো রান্নাঘর থেকে ওঠোনি?
রান্না সকাল 6টা থেকে রান্না আরম্ভ হয় আমাদের। তারপরে যে কি দিয়ে কি করব চিন্তাতে মাথা পাগল। 6টা লোক 6 রকম খাবে। আজকে দেখো না মাছই করিনি, দেখবে? এ দেখো মাছ না হলে এদের খেতে পারে না। এ দেখো এটা ঝিঙের ঝোল করেছি, এই যে ঝিঙের ঝোল।
এটা তো আমার জন্য,
এই দেখো কুঁদরি ভাজা করেছি। আর এই যে ভাত, যেটা ভাত না হলে যেটা খাওয়া যায় না, যেটা ছাড়া একদম চলেই না।
ওটা তো দুপুরের মেইন জিনিস।
এই দেখো এটা হচ্ছে ডাল।
ও, আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছো, বাহ।
হ্যাঁ,
তাহলে রান্না যখন হয়ে গেছে এখন কি করছো
রান্না মাছ না হলে ভাত খাবে না তো কেউ, কেউ খাবে না ভাত। দেখো না,
তুমি? এখন এই 11:45টার সময় মাছ রান্না করবে?
এই দেখো, এই দেখো মাছে নুন হলুদ মাখিয়েছিলাম, কিন্তু সময় আর হয়ে ওঠেনি। ট্যাংরা মাছ দেখো নুন হলুদ মাখিয়েছি। আজকে এই মাছগুলো কি করবো ভাবছি, রোজই তো ঝাল আলু বেগুন দিয়ে তরকারি নানা রকমভাবে করি। আজকে আমি বেসনের বড়া করে ট্যাংরা মাছের ঝাল করব।
ভালো লাগবে?
ভালো লাগবে মানে, এই মাছ তো বড়ি দিয়ে, আলু বেগুন দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, নানা রকম সবজি দিয়ে খাওয়া যায়, শিম আলু দিয়ে। কিন্তু আজকে আমি বেসনের বড়া দিয়ে করে খাওয়াবো আমার ফ্যামিলিকে, দেখবে কত সুন্দর খেতে লাগে। ঝাল করব, বেসনের বড়িগুলো ছোটো ছোটো করে ভেজে ঝাল করবো। যেরকম বড়ি দিয়ে এমনি বিউলির ডালের বড়ি দিয়ে ঝাল করে, আমি সেরকম করবো না, কিন্তু বেসনের বড়ি দিয়ে করবো আজকে। দেখো, এই দেখো আমার বেসন, এই দেখো আমার বেসন রেখেছি। এই দেখো আমি কতটা বেসন নিচ্ছি দেখো, 1 চামচ, 2 চামচ, 3 চামচ, বেশি দেব না। এর মধ্যে নুন দেব, পরিমাণ মতো নুন দেব। এ দেখো নুন দিলাম, নুন একটু কালো জিরে দেবো। কেন বলো তো, বেসনের বড়ি করবো তো, মানে বড়া করবো তো, একটু কালো জিরে দিলে, কালো জিরে দিয়ে ফেটালে ভালো হবে। এই অল্প করে দিলাম। আর এর মধ্যে দেব হচ্ছে হলুদ। আমি বেসনটাকে ফেটিয়ে মিনিট 5 রেখে দেবো। এই দেখো হলুদ দিয়ে দিলাম, হয়ে গেল। এইবার অল্প করে জল দিয়ে বেসনটাকে ফেটাবো, বেশি বড় জল দেব না। এই দেখো আস্তে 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 আস্তে, আর একটু লাগবে জল, বড়াটা তো অল্প
এইটুকু মাখলে কটা বড়া হবে গো?
না, বেশি বড়া দিলে মাছটা অনেকটা তো, বড়াটা বেশি করব না, একটু এ হয়ে গেছে, আর একটুখানি দিতে হবে। এটাকে একদম পুরো মিহি করে এ করতে হবে।
এটা লেই লেই হয়েছে তো, এটাকে আরেকটু ভারী করতে হবে। আর হ্যাঁ, আর এক চামচ দিতে হবে, কেননা একটু জলটার পরিমাণটা বেশি পড়ে গেছে।
মানে তোমাকে আরেকটু বেসন দিতে হবে, তাই তো?
এই আর এক চামচ দিয়ে দিলাম। এই দেখো, আর দিতে হবে না, অনেক হয়ে গেছে। কেন বড়াটা বেশি দিলে আবার গিজ গিজ করবে। মাছ যদি অল্প হয় বড়ার ভাগটা বেশি দেয়া যায়, আমার তো মাছ অনেকটা। এই যে একদম ঠিক, এই যে এরকম করে আমি বড়াটা আগে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে মাছটা ভাজবো। তোমাদের 5 মিনিট পরে আমি এটা একটু চাপা দিয়ে রেখে দেবো, কেন বেসনটাও ভিজে যাবে। বড়াটা ভেজে তারপরে আমি মাছটা ভাজবো, না হলে তেলটা আশরানি গন্ধ হয়ে যাবে, বড়াটাও আশরানি মতো হয়ে যাবে। আশে থাকলেও কি রান্না করবো বলো, সকাল থেকে এই রান্না।
তাও তো তোমার নাতি এসে বলবে,
আজকে আমার নাতি মাছ খেয়ে যায়নি, দই ছিল।
সেই জন্য কিছু কথা বলেনি।
আমার নাতি আজকে মাছ খেয়ে যায়নি, দই দিয়ে আর ডাল দিয়ে ভাত খেয়ে গেছে, আর কুদরি ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে।
না হলে বলতো এই দিয়ে কি খাওয়া যায়?
ছেলে মাছ নিয়ে গেছে। ছেলে কালকে আমরা মাছ করেছিলাম কাটাপোনা, আমি রেখে দিই, কেন বলো তো সকালবেলা হয়ে ওঠে না। সকালবেলা এত পরিমাণে টিফিনটা ভাত ডাল মাছের ঝোল ভাজা করা যায়, কিন্তু আবার জল খাবারটা সেটা না হয়ে ওঠে না, পারি না করতে। জলখাবার একজনের তিনজনের তিন রকম হবে, কারো ম্যাগি হবে, কেউ আবার হয়তো রুটি খাবে, কেউ হয়তো ভাত খাবে, বলো।
তাই তো ছেলের জন্য রুটি তরকারি করলাম, নিল না।
হ্যাঁ, রুটি তরকারি আমার নাতি নিল না, কচুরি কিনে দিল, কচুরি।
ঠাম্মিকে পকিয়ে পাকিয়ে 20 টাকা নিয়ে গেছে।
হ্যাঁ, কচুরি কিনে দিল। আর ছেলে নিয়ে গেল রুটি, আলুর তরকারি আর ডিমের পোচ, টিফিন জলখাবারে। এই দেখো গ্যাসটা জ্বেলে দিলাম, কড়াটা গরম হোক। আমি বেসনের বড়াটা আগে ভাজবো বলে তেল দেবো, সর্ষের তেলেই করবো পুরো রান্নাটা, মাছটাও তো সর্ষের তেলে ভাজবো, ওই জন্য একদম সর্ষের তেল দেবো। আমি পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়াই করব, আমি পেঁয়াজ ছাড়াই করব। আর যখনই নুন হলুদ মাখাবে মাছে, একটু সর্ষের তেল দিয়ে দেবে। দাঁড়াও, এই জলটা আমি নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম, এই জলটা আমি ফেলে দিলাম। হ্যাঁ দেখো, না হলে না এই মাছ খুব, যার যেই মাছের গায়ে আঁশ নেই, যেমন বোয়াল মাছ, ট্যাংরা মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ, বিশাল ফোটে, বিশাল ফোটে, কড়ায় দিলেই পটপট করে। এই যে আমি তেলটা দিয়ে দিলাম, এই দেখো, এই তেলটা দিয়ে দিলে কি হয়, অত ফুটবে না, ফটফট করে একটা আওয়াজ হয়, সেটা হবে না।
তেলটা গরম হোক ভালো করে, তেলটা ভালো করে না আসলে আবার মাছটা লেগে যাবে। এই দেখো তেলটা পুরো তেতে গেছে একদম কড়াতে। আমার কড়া এমনি কি বলো তো তেল তেলে, কড়াটা পাতলা বলে না একটু মাছ ভাজতে অসুবিধা হয়। এবার আঁচটা আমি কমিয়ে দিলাম। এই দেখো, দেখো তাও ফুটছে, দেখো দেখেছো ট্যাংরা মাছ ভীষণ ফোটে। আমি যে রান্না করি, আমার রান্না তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আর কোথা থেকে তোমরা দেখছো সেটাও কমেন্ট করে বলবে, বললে খুব আনন্দ পাবো। নতুনত্ব কমেন্ট করলে আমাদেরও ভালো লাগবে, আমরাও আবার নতুন রেসিপি তোমাদের দেখানোর জন্য আগ্রহ হব। এই এত বড় বড় ট্যাংরা মাছ আর ফোটে, ছোট মাছগুলো খেতে স্বাদ আছে। এই আমার ছেলের কাজই এই, সবসময় বড়, ভালো হলো না হলো কি জানি না, বড়টা ভালো ছেলে। এই দেখো এক চামচ মতো লঙ্কার গুঁড়ো নিলাম, যা ফাটছে মাছগুলো তেল দেওয়ার পরেও ফাটছে, ফটফট করে ফাটছে। এই যে এটা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে হচ্ছে আদা দিলাম। দেখো একটু আদা দিলাম, যেহেতু এটা ইয়ে করবো একদম পেঁয়াজ রসুন ছাড়া করবো। ধনে বাটা, এটা ধনে বাটা, এটা হচ্ছে আদা বাটা, এটা জিরে, এই যে সাইডে লঙ্কা। এটা হোক, আমি আস্তে আস্তে বড়িটা ভাজবো। এই দেখো বেসনটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা এবার বড়ি ভাজবো, ছোট ছোট করে ভাজবো। এই দেখো এই কড়াটার মধ্যে আমি ছোট ছোট করে বড়িগুলো ভেজে নেব। এই গ্যাসটা ধরিয়ে দিই, দুদিকে হলে তাড়াতাড়িও হয়ে যাবে। ট্যাংরা মাছ কি বলতো প্রচুর পরিমাণে একটু সেদ্ধ করতে হয়, ভাজা যেমনই হোক না কেন ভালো করে তো ভাজতে হবে, প্লাস জল দিয়ে সেদ্ধ না করলে এগুলো হচ্ছে শক্ত শক্ত হয়ে থাকে। কি ভালো খায় জানো আমার নাতি আর আমার ছেলে। আমরা খাই, না খেয়ে খাওয়ার হলে খাই, কিন্তু এত ভালো আমরা খাই না, ওরা যা খায়। দেখো মাছগুলো তুলছি এবার, বড় বড় একটা মাছ দেখো।
দেখো এক একটা মাছের সাইজ দেখো। এইটা চাপা দিয়ে দেবো, মাছটা দিয়েই চাপা দিয়ে দেবো। ঢাল নিয়েছি, ঢাল
ফাটছে বলে কি করছে দেখো,
ঢাল ঢাল চাপা দিয়ে দিলাম।
মানে যা ফাটবে ওর ভেতরে ফাট।
এবার আমি এটাতে তেল দেবো, সরষের তেলই দেবো। আমরা আগে না বেসনের বড়ার ঝাল তারপরে খুব খেতাম, বেসনের বড়ার টক, বেসনের বড়া দিয়ে শুক্তো। সবসময় তো বড়ি ফড়ি ঘরে থাকতো না, আমরা ভীষণ খেতাম। বেসনের বড়াটা আমার শ্বশুরবাড়িতে খুব মানে খেত তখন প্রথম প্রথম, এখন খাই না, এখন আর অতটা বেসনের বড়া বড়ি টড়িগুলো বেশি আনা হয়, খাওয়া হয়। তখন কে যাবে, শ্বশুর বাজারে যেত, তখন বলতে হয়তো ভুলে গেলাম, বুড়ো মানুষ আর আনতেই পারতো না। বলতো বৌমা একটু বেসন এ করে দিয়ে দাও, গুলে বড়া করে দাও। আমিও তাই করতাম ওনাদের মতো, ওনারা যেটা খেতে ভালোবাসতো।
তোমার মাছগুলো কি ফাটছে গো মা ওর ভেতরে?
হ্যাঁ, ঢালটাকে চাপা দিয়ে দিয়েছি।
ভালো করেছো, নাহলে রান্না করতে করতেই মুখে বিউটি স্পট হয়ে যেত।
মুখে একদম মানে মুখে কেন, বেশিরভাগ গলায় আর চোখে ফুটে আসে। যে কোনো জিনিস দেখবে গলায় আর চোখে ফুটে আসে। ঢালের অবস্থা দেখবো, বুঝতে দেখেছো? আবার ঢালটাকে দিয়ে চাপা দিয়ে দেবো। এবার দেখো,
হয়ে গেল বড়া? বাবা তাড়াতাড়ি হয়ে যায় তো।
হ্যাঁ, বেসনের বড়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমরা খেতাম, খুব খেতাম আগে, শ্বশুর শাশুড়ি থাকতে ভীষণ খেতাম। এখন তো আমরা বেসনের চপ টপ, বেসন মানে চপে দিই, কোনো পেঁয়াজি, তারপরে হয়তো কোনো, হ্যাঁ
ডিমের বড়া ওটাই তো আমাদের প্রচুর হয়।
হ্যাঁ, মাছের ডিমের বড়া প্রচুর হয় আমাদের, মাছের ডিমের বড়া প্রচুর।
ছেলে বাজারে গেল নিয়ে আসলো, বাবা বাজারে গেল নিয়ে আসলো।
এখনও আছে মাছের, কালকেই হবে মাছের ডিমের বড়া, কাল না হয় পরশু হবে, মানে কালকে যদি হলো হলো, না হলে পরশু দিন হবে। বেসনটা ওই জন্যই দরকার। আর ডিমের বড়া করলে খই, অল্প করে খই ভিজিয়ে আর বেসনের সঙ্গে যেরকম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে, কেউ আদা রসুন কুচি দেয়, যার যেরকমভাবে খায়, কিন্তু তোমরা খইটা অবশ্যই দেবে, একদম বড়াগুলো নরম থাকবে, ছাঁকা তেলে ভাজলেও নরম থাকবে, অল্প তেলে ভাজলেও নরম থাকবে। খইটা অবশ্যই দেবে, একটু খই নিয়ে আসবে হয়তো 10-15 টাকার, কিন্তু অবশ্যই দেবে। দেখবে কি সুন্দর বড়া হয়, নরম থাকে। আমাদের খই দিয়ে আমরা ভাজি, রেগুলার আমাদের খাওয়া হয় জানো তো। এই দেখো কি সুন্দর হয়ে গেল। এটা হচ্ছে বেসনের বড়া, হয়ে গেল আমার বেসনের বড়া। আমি এবার গ্যাসটাকে অফ করে দিই। এইবার আমি মাছটাকে দেখি। মাছটা হচ্ছে ফুটছে তো ভয় লাগবে, অনেকগুলো মাছ জানো। এই দেখো এতগুলো মাছ। এই যে এবার একটু আমি এতে কালো জিরে দেবো, কালো জিরে দেবো। এই যে একদম আঁচটাকে সিমে করে, হ্যাঁ মশলাটাকে দিয়ে এবার একটু জল দিয়ে দেবো, তার মধ্যে টমেটো দেবো। দিয়ে আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম, মশলাটা আর একটু তেল ছাড়বে, তার মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, এতটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম কারণ অনেকটাই মাছ। আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দেবো, কারণ ট্যাংরা মাছে একটু ঝাল ভালো না হলে খাওয়া যায় না। এই দেখো আমার রান্নাঘরের কাঁচির কাজ, এটাই আমার সবথেকে, কাঁচি আর ছুরি হলে আমার সবথেকে সুবিধা। আর দিলাম না। এবার একটা টমেটো দেবো, দানাগুলো দেবো না, দানাগুলো ফেলে দেবো। নুনটা দেবো, পরিমাণ মতো নুনটা দেবো। টমেটোটা পুরো ভালো করে গলে গেলে তার একটু জল দিয়ে দেবো, টমেটোটা গলে যাক। গলে গেলে তারপরে মাছটা দিয়ে ভালো করে কষে জল দিয়ে দেবো। তারপরে ধনে পাতা কুচিয়ে দিয়ে নামিয়ে দেবো। বড়িগুলো দেবো, একসঙ্গে ফুটবে, মাছের সঙ্গে ফুটবে, মাছও ফুটবে। এই দেখো তেল ছেড়ে গেছে, জল একটু দিতেই হবে, নাহলে টমেটোটা দানা দানা থাকে না, টমেটোর খোসাগুলো বড্ড দাঁতে লাগে, এই যে খোসাগুলো।
দেখো আমার কালারটা কত এসছে। এবার ঝোলটা দিলে কালারটা একটু হালকা হবে, যেহেতু ঝোল। এই দেখো আমি চিনি দিচ্ছি একটুখানি, মাছটা দিয়ে দেবো, শক্ত মাছ। মাছটায় মশলাগুলো লাগা লাগা হোক। এত সুন্দর করে রান্না করছি তো আমার ছেলের বউ খাবে না, ও ট্যাংরা মাছ খাই না, ওর জন্য ঝিঙে আর আলু দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটুখানি কষিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল।
কি করবো, আমার ট্যাংরা মাছ ভালো লাগে না, মনে হয় যেন ইলাস্টিকের মতো টাইট।
এই দেখো খুব ভালো খায় আমার নাতি, আমার ছেলে, আমার ও সব খায়, ও সর্বভোজী।
আমার ছেলে আর বর খুব ভালো খায়। হ্যাঁ, আমার মেয়ের বলার কোনো কারণ নেই, ও সবই খায়।
আর আমার বর একটু ঘ্যানর ঘ্যানর করে, ও একটু খেতে চায় না। ওর আসলে হ্যাঁ বয়স হয়েছে তো, মানে দাঁতের এখন কি বলতো, মানে কাটা মাছটাই সব থেকে ভালো লাগে ওরা।
উনি খাবে কাটাবো না, তাও পেটি,
পেটি পেটি কিন্তু সবসময় তো পেটি হয় না বলো।
মোটমাট কাটা না থাকলেই হলো।
এই দেখো এবার আমি বড়াগুলো দিয়ে দেবো, যেহেতু বড়াগুলো ফুলবে সেই জন্য। নতুনত্ব দেখো খেয়ে একদিনকে সবাই খেয়ে দেখবে, ভালো লাগবে। বড়ি দিতাম সেখানে বেসনের বড়া ভেজে দিয়ে দিয়েছি। এটা জলটা পরিমাণটা একটু বেশি দিতে হবে, ফুটবে নিজের মতো করে। এবার নুনটা দেখে নিয়ে, ঝাল নুন যে যার মতো খাবে দেখে একদম এটা ফুটুক, ফুটলে মাখো মাখো হবে, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এবার আমি চাপা দিয়ে দিলাম, আস্তে হোক এটা, মানে ট্যাংরা মাছ আস্তে হলে নরম হবে। এই দেখো আমার মাছের ঝাল দেখেছো। এবার আমি আস্তে করে দিয়ে ধনে পাতাটা কুচিয়ে দেবো। সব কিছু আমার দেয়া হয়ে গেছে। এবার দেখো এই যে কিছুটা ধনে পাতা কুচিয়ে চাপা দিয়ে দেবো একদম। আমি এরকম করে কুচিয়ে দিই, আগে কুচিয়ে রাখি না। গন্ধ এমনিতেই তো এখনকার দিনে গন্ধ নেই, আরও গন্ধ উড়ে যাবে।
বলো আমি শর্টে সব কিছু করি,
আমার কাজ খুব শর্টে, এত ধৈর্য লাগে না বলো।
তাহলে আবার গন্ধ উড়ে যাবে, এই উড়ে যাবে বলছো কেন?
আর না না, ধনে পাতাটা কি বলো তো, কেটে সঙ্গে সঙ্গে ধুলাম, সঙ্গে সঙ্গে কেটে দিয়ে দিলাম। এবার আমি অফ করে দিলাম, দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো।
এদিকে ঝোল সিমে করতে করে বসিয়ে এতগুলো বাসন মাজা হয়ে গেল।
কি করবো বলো, পাশে বেসিন আছে, বাসনটা মেজে নিলাম। মেজে নিলে কি হলো, আমারও একটু তাড়াতাড়ি হলো। এবার যাবো পুজো করব। ওপরে ঘর, তিনটে ঘর, বারান্দা সব মোছা হয়ে গেছে। ও এখনও ওর ঘর পুছবে। কাজ তো অনেক থাকে, সংসার মানে বিশাল কাজ। যারা করে তারা বোঝে যে সংসারের কি মর্ম। সব করো, সংসার ধর্ম, সংসার ধর্ম করো না।
তারপরে কি বলবে? বাড়িতে আমরা আরামে থাকি।
হ্যাঁ, আমাদের বড়দের এক কি করো কি করো, সকালবেলা থেকে ওই রান্নাগুলো দেখলে এবার মাছের ঝাল হয়েছে, আবার রাত্রির রান্না রাত্রিরে আছে।
তারপরেও বলবে সারাদিন ঘরে বসে বসে কী করো।
আবার সকালে রুটি আলুর তরকারি হয়েছে, বললামই তো যে ছেলে নিয়ে গেছে, আমরা আলুর তরকারিতে রুটি খেয়েছি, নাতি বাইরের কচুরি নিয়ে গেছে, আর এই যে এত রান্না হলো। আবার রাত্রিরে এখন চিন্তা হচ্ছে মাথায় কি করব। বাসন মাজা হয়ে গেল, এবার তরকারিতে এটা তরকারি ঢালা হবে। এই দেখো, দেখতে পাচ্ছ? রসুনটা না আমার ঠিক সবসময় পছন্দ হয় না, পেঁয়াজ রসুন ছাড়াই করলাম, ভালোই হলো। গরমের মধ্যে পেঁয়াজ রসুনটা যত
এবার ইতি করো,
তরকারি না কড়া পরিষ্কার করে রাখলে সেটা টেস্ট লাগে বেশি, জানো তো। আমি তো কিছু জানতামই না, এগুলো সব মায়ের কাছ থেকে শেখা, মায়ের কাছ থেকে শেখা।
ওই জন্য চেঁচে টেচে রেখে দিল।
এই দেখো আমার বেসনের বড়ি করে, বেসনের বড়ি বলে সবাই, আমি বলি বেসনের বড়া করে। দেখো ট্যাংরা মাছের তেল ঝাল, দেখো এই হচ্ছে আমার রান্না আজকের মতো কমপ্লিট।
ট্যাংরা মাছের ঝাল।
আজকের মতো না, এখনকার মতো। এবার কড়া মাজা হবে, স্নান হবে, এবার গ্যাস এই যে পরিষ্কার করা হবে, এই গ্যাসে রেখেছি। আমার সবসময় গ্যাস পরিষ্কার না থাকলে কিন্তু মাথার মধ্যে বিরক্ত লাগে যে এই গ্যাসটা নোংরা, হ্যাঁ এই গ্যাসটা নোংরা, গ্যাসটা নোংরা, কিন্তু একটা অস্বস্তিকর লাগে।
একটা করে রান্না করে আর ওই করে।
আসলে করে করে যারা যে এই কাজটা অভ্যস্ত না, তাদের ভেতরে এই জিনিসটাই থাকবে যে এটা নোংরা, এটা নোংরা, এটা পরিষ্কার না, এই জিনিসটাই থাকবে। এই হয়ে গেল গ্যাস পরিষ্কার।
রান্নাঘরটা আমার সিঁড়ির মধ্যে, দেখো ওই যে সিঁড়ি, এন্ট্রেন্সটাই হচ্ছে সিঁড়ি, তার নিচে রান্নাঘর। তাও আমরা এইভাবে রাখি, এর থেকে আর কি বেশি রাখবো। এখন যদি রান্নাঘর করতে যেতে হয় আমাকে সেই দোতলায় যেতে হবে, দোতলার ওপরে উঠে আড়াইতলায় যেতে হবে। আড়াইতলায় আগে হতো, কিন্তু এখন হবে না, এসি লাগানো আছে। এটাই আমার সব, এটাই স্বর্গ, এটাই আমার মর্ত্য রান্নাঘর। ঠিক আছে, রেসিপিটা দেখলে, রেসিপিটা দেখে করে খেয়ে কেমন লাগলো আমাকে অন্তত কমেন্টস করে জানিও তোমরা। আমি আরও তোমাদের নতুনত্ব ভিডিও করে ছাড়বো। আমাদের সঙ্গে থেকো, আমাদের চ্যানেলটার সঙ্গে থেকো, আমাদের অন্তত লাইক কমেন্টটা করো।